CNN24 সংবাদে আমি শর্মি আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। দক্ষিণ করিমগঞ্জে ভূমির পাট্টা দেওয়ার নামে সক্রিয় হয়ে উঠেছে দালাল চক্র। বিলোনিয়া থানার ওসির বিরুদ্ধে পাল্টা মামলা দায়ের করল ওরিয়েন্টাল ক্লাব সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশৃঙ্খলার অভিযোগে। শ্রীভূমির রাতাবাড়ি মিজোরাম সীমান্ত ঘেঁষা কালাগাঙ গ্রামে রোমহর্ষক ঘটনা, তীব্র চাঞ্চল্য এলাকায়। পয়লাপুল থেকে বিপুল পরিমাণ হেরোইন সহ 3 পাচারকারীকে গ্রেফতার। বাংলাদেশের রাষ্ট্রীয় সঙ্গীত উপস্থাপন নিয়ে এবার মুখ খুললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এখন আসছি বিস্তারিত সংবাদে। দক্ষিণ করিমগঞ্জে ভূমির পাট্টা দেওয়ার নামে সক্রিয় হয়ে উঠেছে দালাল চক্র। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টির অন্তর্গত এরালিগুল, বিনোদনী সহ আরও এলাকায় ভরে গেছে দালাল চক্র ভূমির পাট্টা দেওয়ার নামে। মাটির পাট্টা দেওয়ার নাম করে সাধারণ লোকেদের কাছ থেকে বিঘা প্রতি 1 লক্ষ টাকা আদায় করছে দালাল চক্র, এমনটা অভিযোগ উত্থাপিত হচ্ছে।
তার হল একদম দালাল মানুহ, সি তাৰ কোনো ইনকাম নাই, কোনো ব্যবসা নাই, কোনো কিছু নাই। সি 250-300 না 400 মানুহৰ পৰা লিষ্ট লোৱা আৰম্ভ কৰিলে যে সি এলটমেণ্ট দিব, পাট্টা দিব, কিন্তু এটাও তো দিব পৰা নাই। সি এজনৰ মানুহৰ পৰা 20 লাখ, 20,000, 30,000, 50,000, 1 লাখ তেনেকুৱা ল'লে, তেখেতে এই পাট্টা দিব বুলি। মানুহৰ পৰা এই বান্দৰগুণাৰ বহু মানুহ আছে, বিনোদিনী জীৱীৰ বহু মানুহ আছে। এই হিমন্ত বিশ্ব শৰ্মা চৰকাৰে এই দালালক কেতিয়াও প্ৰশ্ৰয় নিদিয়ে। সি মাটিৰ দালাল আছে। এইটো যে দালালিটো বন্ধ হ'ব লাগে। পাট্টাটোৰ যিবিলাক যি মানুহে পোৱাৰ কথা পাব লাগে, কিন্তু এই দালালৰ মাৰফত নহয়। যেনেকুৱা পইচা নিদি পাট্টা পায়, এইটো ব্যৱস্থা কৰিব।
আব্দুল ছত্তার নামে এক দালাল জড়িত রয়েছে বলে অনেকেই অভিযোগ উত্থাপন করেন। ইতোমধ্যে দুষ্ট দালাল চক্র মাটির পাট্টা দেওয়ার নামে সাধারণ লোকদের কাছ থেকে বৃহৎ অর্থ আদায় করেছে, তাদের মাটির পাট্টা দিতে ব্যর্থ হয়েছে। পরবর্তীতে বঞ্চিত ব্যক্তিরা সমষ্টির বিধায়ক সিদ্দিক আহমেদের শরণাপন্ন হন। এ নিয়ে বিধায়ক দালাল চক্রের বিরুদ্ধে সোচ্চার হন।
ইয়াৰ লোকেল যিবোৰ মানুহ, চাওক, ইয়াত কিছু দালাল ৰাজ আছে। কিছু মানুহে এই পাট্টা দিয়াৰ নামত মানুহবিলাক ভয়ত আতংকিত।
এইটো টাইমত যদি কোনোবাই গৈ কয় যে মই পাট্টা দিব পাৰিম, মই কেছ কৰিছোঁ, এই কৰিছোঁ, সেই কৰিছোঁ, আপোনালোকে খিয়াৰ প্ৰতি বিঘা প্ৰতি আপোনালোকে <coughs> আমাক সহায় কৰক, তেনেকুৱা এটা ৰেচিঅ' পৰিছে, 5000কে পাৰ খিয়াৰত মানে এটা ৰেট পৰিছে, এইটো লোৱাৰ মানে কথা কোৱা হৈছে। গতিকে মই এইবোৰৰ বিৰোধিতা কৰিছোঁ। এই মানুহবিলাকে এই মানে অৰ্ডাৰটো লৈ পাব্লিকৰ মাজত আহি কৈছে আমিতো ৰায় পাই গৈছোঁ, গতিকে আপোনালোকে চান্দা দিয়ক। এই কথা কৈ মানুহৰ পৰা মানে বহুত লাখ লাখ টকা লোৱা হৈ গৈছে। মই এইটোৰ বিৰোধিতা কৰিছোঁ যে এইটো আমি হ'বলৈ নিদিওঁ, কাৰণ এনেকুৱা কামতো কোনোদিন হোৱা নাই। আৰু এজন দুজনে দলালে দালালি কৰিব আৰু বাকী মানুহবিলাকক হেৰাছমেণ্ট কৰিব, এইটো আমি কেতিয়াও সহ্য নকৰোঁ।
দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া থানার অফিসার ইনচার্জ শিবুরঞ্জন দের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে পাল্টা মামলা দায়ের করেছে বিলোনিয়ার ব্যাংকার এলাকার ওরিয়েন্টাল ক্লাব। ক্লাবের সভাপতি শ্রীবাস সেন 29 অক্টোবর এসডিওপি বিলোনিয়ার কাছে আনুষ্ঠানিকভাবে এফআইআর দাখিল করেন। অভিযোগপত্রে বলা হয়েছে, গত 24 অক্টোবর রাতে শ্যামা মায়ের বিসর্জন প্রক্রিয়ার সময় ক্লাব প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। রাত আনুমানিক 9:30টার দিকে ওসি শিবুরঞ্জন দে বিপুল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন এবং কোনো সতর্কতা ছাড়াই মঞ্চে উঠে মহিলা শিল্পীদের গায়ে হাত তোলেন ও অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। অভিযোগে উল্লেখ আছে, ওসি মঞ্চে উপস্থিত শিল্পী আকবর আলী, পিঙ্কি দাস ও শিশু সরকারের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং ক্লাবের মিউজিক্যাল সরঞ্জাম ভাঙচুর করেন। ত্রিপুরা থেকে গোপাল সিং এর প্রতিবেদন। রোমহর্ষক ঘটনা ঘটল মিজোরাম সীমান্ত ঘেঁষা রাতাবাড়ি থানার অন্তর্গত কালাগাং গ্রামে। ঘুমন্ত অবস্থায় গলা কেটে হত্যা এক মহিলাকে। সংকটজনক অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় মহিলার। দেখুন সবিশেষ।
মৃত মহিলার নাম তেরাই বিবি, 45। মৃত মহিলার স্বামীর বয়ান মতে, স্বামী ও স্ত্রী একসঙ্গে নিদ্রায় থাকা অবস্থায় ওই গ্রামের কোনো এক ব্যক্তি চুপচাপ ঘরে প্রবেশ করে তার স্ত্রীর গলার কোপ মেরে সেখান থেকে পালিয়ে যায়। তিনি তাকে শনাক্ত করতে পেরেছেন।
এদিকে নৃশংস হত্যাকাণ্ড নিয়ে হাজারো প্রশ্ন উত্থাপন হচ্ছে। স্বামী ও স্ত্রী একসঙ্গে ঘুমে থাকা অবস্থায় রাতের বেলায় কিভাবে এক দুর্বৃত্ত ঘরে প্রবেশ করতে সক্ষম হলো? স্ত্রীর গলায় যখন কোপ বসালো তখন স্বামী ছিলেন স্ত্রীর পাশে, তাহলে স্বামী স্ত্রীর আত্মরক্ষার্থে কোনো ব্যবস্থা গ্রহণ করলেন না কেন? বড় গলায় আওয়াজ দিতে পারতেন। যদি তিনি দুর্বৃত্তকে চিনতে সক্ষম হন তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করছেন না কেন? ইত্যাদি ইত্যাদি। এদিকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য শ্রীভূমি অসামরিক হাসপাতালে পাঠিয়ে দেয় পুলিশ। হত্যার রহস্য উন্মোচন করতে পুলিশ শত চেষ্টা চালিয়ে যাচ্ছে। মৃতের স্বামীর দিকে কড়া নজর রেখে চলেছে।
ঘটনা হয়েছে, দুইজন একটা শোয়া ফুতনো আসলাম আর তো মানুষ আর একজন ইয়ে দৌড়িয়া ওগুরে ঘর দরজা খোলা আসলো আর মারিয়া সেদ মারিয়া হে তার বাড়ি গেছি। সেদর শব্দ পাইয়া আমি উঠছি, উঠার পরে খরই আমি গেছি, ও যে মানুষকে সেদ মারলো ও সেদর লগে আমি দৌড়িয়ে গেছি। এখন ইগু গিয়া দৌড়িয়া হে জঙ্গল লুকি গেছে গিয়া। জঙ্গলে ঢুকার পরে আমি আমার ঘুরিয়ে আইছি, আইয়া বাড়িতে আমার ফুলিন ডাকছি বলে তোর মারে কি কাটে।
গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশ বুধবার রাতে বিশেষ অভিযান চালিয়ে পয়লাপোল এলাকা থেকে 15টি সাবানের বাক্সে লুকানো মোট 201 গ্রাম হেরোইন উদ্ধার করে। উদ্ধার করা মাদকের আনুমানিক বাজার মূল্য প্রায় 1 কোটি টাকা বলে জানিয়েছেন কাছাড় জেলার অতিরিক্ত পুলিশ সুপার রজত কুমার পাল। দেখুন সবিশেষ।
এই ঘটনায় জড়িত তিনজন পাচারকারী লিনবই হাংসাই, লাল রিংথাং মার এবং বারজোনা মারকে ঘটনাস্থল থেকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। অতিরিক্ত police super crime Rajat Kumar Paul জানান, আটককৃতদের বিস্তারিতভাবে জিজ্ঞাসাবাদ চলছে। এই ঘটনার সঙ্গে অন্য কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধেও আইনি ও কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
था, उसके पास एक बैग था। तुरंत पुलिस टीम ने ये खबर को प्राप्त करते ही एक्शन लेना शुरू किया और एक टीम तुरंत नेशनल हाईवे 37 पे उस आदमी को एप्रीहेंड किया गया और उस आदमी के पास जो बैग था उस बैग में 15 सोप केस बरामद हुए प्लास्टिक के, जिसके अंदर 201 ग्राम सस्पेक्टेड हीरोइन जब्त की गई। वो हीरोइन को जब ड्रग डिटेक्शन किट से टेस्ट किया गया तो उसका पॉजिटिव रिजल्ट शो हुआ, जिसका मतलब था कि उसके अंदर सस्पेक्टेड हीरोइन है। तो ये कंफर्मेशन मिलते ही उस आदमी को तुरंत पुलिस की गिरफ्त में लिया गया है और एनडीपीएस एक्ट के अंतर्गत कार्रवाई शुरू कर दी गई है और आगे की जानकारी आपको समय के साथ दे दी जाएगी। धन्यवाद। जो पूरा सीजर हुआ है उसका मार्केट वैल्यू 1 करोड़ के आसपास है ब्लैक मार्केट में। और जो 3 लोग अरेस्ट हुए हैं इसमें, उसमें 3 लोग का नाम है लिनबोई हुंगसाई, ये स्टेट मणिपुर का रहने वाला है। दूसरा नाम है लाल रिंगथान मार, ये लखीपुर एरिया का ही रहने वाला है। और बारजोना मार, ये भी लखीपुर क्षेत्र का ही रहने वाला है। 3 लोग इसमें गिरफ्त में हैं पुलिस की और एनडीपीएस एक्ट के अंतर्गत कार्रवाई शुरू कर दी।
করিমগঞ্জ ইন্দিরা ভবনে সেবা দল তথা ইয়ং ব্রিগেড আয়োজিত বিশেষ সভানুষ্ঠানে বাংলাদেশের রাষ্ট্রীয় সঙ্গীত উপস্থাপন নিয়ে এবার মুখ খুললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বৃহস্পতিবার সাংবাদিকদের সামনে বিধায়ক কমলাক্ষ স্পষ্টভাবে উল্লেখ করেন, বাংলাদেশের রাষ্ট্রীয় সঙ্গীত সভায় উপস্থাপন করা হলো, তাহলে ভারতীয় দেশপ্রেমের কি পরিচয় বহন করলেন? দেখুন সবিশেষ।
যদি বা আমার সোনার বাংলা গানটি রবি ঠাকুরের গাওয়া, এটা আমরা অস্বীকার করছি না, কিন্তু রবি ঠাকুরের প্রতি এতই শ্রদ্ধা ভক্তি থাকে, তাহলে করিমগঞ্জের নাম বদলে শ্রীভূমি করা হলে তখন কংগ্রেসীরা কেন বিরোধিতা করেন? বন্ধ হরতাল করতে পিছপা হননি তারা। এখনো পর্যন্ত কংগ্রেসের কার্যালয় করিমগঞ্জ কংগ্রেস কার্যালয় রয়ে গেছে, পাল্টে যায়নি শ্রীভূমিতে। কংগ্রেসীদের ছোট মানসিকতার জন্য নিন্দা জানান বিধায়ক। বাংলাদেশের রাষ্ট্রগীত গাওয়া নিয়ে তারা লজ্জাবোধ করতে চেয়েছিলেন তা নয়, বরং এ নিয়ে স্পষ্টীকরণ দিচ্ছেন কংগ্রেসি পদাধিকারীরা, যা তাকে হতবাক করে দিয়েছে।
গতকাল থেকে যে একটা জিনিস শুধু শুধু চর্চিত বিষয় নয়, সবার দৃষ্টি আকর্ষণ করেছে। বিশেষ করে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যখন কংগ্রেস অফিসে গাওয়া হলো বা কেউ যখন একটু গানটা গাইলেন, পরবর্তী সময় দেখতে পারলাম জেলা কংগ্রেসের সভাপতি সেটার উপর জাস্টিফিকেশন দিচ্ছেন, সেই সঙ্গীতকে প্যাট্রোনাইজ করছেন এবং সঙ্গে সঙ্গে আবার দেখতে পারলাম যে আসামের মাননীয় কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ সেটার উপর উনি কিভাবে জাস্টিফিকেশন দিয়ে সেই কথাগুলো উনি বললেন। তো আমার প্রশ্ন, কয়দিন আগে আপনারা বলছেন যে কংগ্রেসীরা বলছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের গান, আমি কংগ্রেস ভাইদেরকে প্রশ্ন করছি, সেবাদলের ভাইদেরকে প্রশ্ন করছি, আসাম সরকার করিমগঞ্জের নামকে শ্রীভূমি করলো, সবাই তার উপর ধন্যবাদ জানিয়েছেন। এখনও কিন্তু কংগ্রেস অফিস যেটা, সেটার নাম শ্রীভূমি কংগ্রেস অফিস নয়, সেটা করিমগঞ্জ কংগ্রেস অফিস। অর্থাৎ আপনারা যদি রবীন্দ্রনাথ ঠাকুরকে এতই শ্রদ্ধা করেন, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নামটাকে আপনারা কেন এখনো পরিবর্তন করলেন না? বামপন্থীরা কংগ্রেস মিলে সেই শ্রীভূমি নামকে পরিবর্তন করার জন্য আপনারা করিমগঞ্জকে বন্ধ করছেন, স্ট্রাইক করছেন, এইভাবে অভক্ষয় আপনাদের। এবং এখানে গানটা গাওয়ার পর আপনারা বিশেষ করে আমাদের জেলা কংগ্রেসের সভাপতি জাস্টিফিকেশন আপনারা দিচ্ছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের গান, রবীন্দ্রনাথ ঠাকুরের গান হয় যদি, তাহলে শ্রীভূমি তো রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নাম, করিমগঞ্জ অফিসের নামটা কেন পরিবর্তন করলেন না, শ্রীভূমি করলেন না? যদি রবীন্দ্রনাথ ঠাকুরকে এতই শ্রদ্ধা করেন, তাহলে করিমগঞ্জকে যখন শ্রীভূমি করা হলো, আপনারা কেন আন্দোলনে গেলেন? আপনাদের আন্দোলনে যাওয়া ঠিক হয়নি। আমরা ধিক্কার জানাই কংগ্রেসের মানসিকতাকে।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনার এখানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত এখানে গাওয়া হলো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, এখানে তো সবাই বাঙালি, জনগণের মনে যদি কেউ গাবে নাকি বাংলাদেশ? আর গাওয়ার পর কেউ সেটাকে পেট্রোনাইজ করবে নাকি? গাওয়ার পর কেউ বাংলাদেশে কেউ বলবে নাকি যে না, জনগণ মনে যদি গান গালো, রবীন্দ্রনাথ ঠাকুরের গান গালো? সেই যে বিশেষ করে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সেটাকে পরিবর্তন করে ইসলামিক সঙ্গীত পরিবর্তন, ইসলামিক সঙ্গীত করার জন্য সেখানে জিহাদিরা সেখানে ইয়ে করছে, কাজ করছে। আমরা দেখতে পারবো যে আপনারা গান, রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাবেন, 3000 রবীন্দ্রসঙ্গীত আছে, আপনারা কেন আপনারা সোনার বাংলা, সেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাবেন? আপনারা তো গান গাইতে পারতেন। আপনারা বাংলার বায়ু বাংলার ফল, বাংলার মাটি বাংলার জল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, আপনারা তো গান গাইতে পারতেন। ও আমার দেশের মাটি তোমার পানে ঠেকাই মাথা, আপনারা তো গান গেতে পারতেন। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, আপনারা তো গান গেতে পারতেন। আমরা সবাই রাজা আমাদেরই এই রাজা রাজত্বে, ছোটবেলা থেকে আমরা সেই গান শুনেছি রবীন্দ্রনাথ ঠাকুরের। সেই গানগুলো আপনাদের মনে পড়েনি, আপনাদের মনে পড়েছে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের কথা মনে পড়েছে। কংগ্রেস অফিসে বসে পাকিস্তানের কথা আপনাদের মনে পড়ে, বাংলাদেশের কথা আপনাদের মনে পড়ে। লজ্জা থাকা উচিত ছিল।
উত্তর পূর্বাঞ্চলে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল মহানাগিনী তরিত তন্ত্রোক্ত মা মনসা পূজা। কাছাড় জেলার আইরংমারা এলাকায় কালী সাধক ও তান্ত্রিক রিন্টু সাহার বাসভবনে এই বিশেষ তান্ত্রিক পূজা অনুষ্ঠিত হয়। পূর্ণ নীতি নিয়ম ও তন্ত্রশাস্ত্রের সমস্ত বিধি বিধান মেনে সম্পন্ন হয় এই বিরল ও ঐতিহাসিক পূজা অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন স্থান থেকে আগত তান্ত্রিক, সাধক ও ভক্তবৃন্দ। উল্লেখযোগ্যভাবে উত্তর পূর্বাঞ্চলে এই প্রথমবার অনুষ্ঠিত হওয়ায় স্থানীয় ধর্মপ্রাণ মানুষের মধ্যে ছিল বিশেষ উৎসাহ ও কৌতূহল। কালী সাধক রিন্টু সাহা জানান, মহাভারতের সময় অর্জুন সর্বপ্রথম এই মায়ের পূজা করেছিলেন।
জয় মা তরিতা। আমার নাম হইল রিন্টু সাহা। এই মায়ের নাম হইল মহানাগিনী তরিতা, তন্ত্রোক্ত মনসা। তন্ত্ররাজ তন্ত্র, শক্তিবিলাস তন্ত্র, অগ্নিপুরাণ, সারদা তিলক, বিদ্যার্ণব তন্ত্র, এইসব গ্রন্থের মধ্যে মায়ের পুরো বিস্তারিত আলোচনা হয়েছে। এই মায়ের পূজা মহাভারতের সময় অর্জুন করেছিলেন ফার্স্ট। বাসুকী নাগ এই মায়ের সাধনা করেছিলেন। এই মায়ের তন্ত্রোক্ত পূজা করতে গেলে মহিষের রক্ত, তারপরে আপনার সাপের খোলস, তারপরে পঞ্চমকার দিয়ে এই মায়ের পুজো হয়। মদ্য, মাংস, মুদ্রা, মৈথুন, এই পঞ্চমকার ছাড়া এই মায়ের পূজা সম্ভব নয়। এই মায়ের পূজা তান্ত্রিক উপাচারেই হয়, বিরাচার মতে এই মায়ের পূজা সম্ভব। এই মাকে সন্তুষ্ট করতে গেলে অনেক কিছু উপাচার আছে, এইসব দিয়ে মায়ের পুজো করতে হয়। এই মা তৎক্ষণাৎ ভক্তের আশা পূর্ণ করে, কারণ এই মায়ের নাম হলো তরিতা। এই একটা স্পেশাল জিনিস, এইটার মাংস দিয়ে মাকে ভোগ দিতে হয়, মাকে শোল মাছের পুরা দিতে হবে। এই মায়ের পূজা যখন আমি ফার্স্ট চিন্তা করেছিলাম আগস্ট মাসে, আমি মূর্তি অর্ডার করেছি দুপুরবেলা, সন্ধ্যার সময় যখন আমি বাড়িতে আসি তারপরে এই পূজা নিয়ে অনেক ঘাটাঘাটি করি, কিন্তু এই মায়ের পূজার কোনো বিধান আমি পাইনি। কারণ এই মায়ের ধ্যান, মায়ের বীজ মন্ত্র গুরুগম্য আমার কাছে নেই। আমি অনেকের সাথে আলাপ করেছি, কিন্তু কেউ এই মন্ত্র, বীজ মন্ত্র, মায়ের ধ্যান, ঋষ্যাদি ন্যাস এগুলো আমাকে দিতে পারেনি। আমার গুরুদেব ভবানন্দ ভৈরব, উনি দেহ রেখেছেন, উনার বাড়ি কলকাতা। আমার গুরুভাই, উনার ছেলে মণিমোহন ভট্টাচার্য, উনার সাথে আমি কথা বলি। বলার পরে উনি আমাকে বলেন যে দাদা, এই পূজাটা না করাই ভালো, কারণ এই পূজা অত্যন্ত জটিল আর সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে মায়ের পুজো হয়, এটা না করাই ভালো। কারণ যদি কোনো ভুল হয় তাহলে ভুলের মাসুল আপনাকে দিতেই হবে, সমস্ত পরিবারকে আপনার দিতে হবে, কারণ মা কাউকে ছাড়বে না। আমি বললাম দাদা আমি তো চিন্তা করেছি, বলে ছেড়ে দিন। আমি বললাম ঠিক আছে। কিছুক্ষণ পরে দাদা আমাকে আবার মেসেজ পাঠালো, এই মায়ের পূজার মধ্যে এই এই জিনিসগুলো লাগে। তখন মোটামুটি একটা সাহস হয়েছে, দাদা এই ব্যাপারে জানে। ঠিক 10:30টার সময় রাত্রে আমাকে ফোন করে বলে যে দাদা আপনি নিশ্চিন্তে পুজো করুন, আমি আপনাকে পূজার বিধান দিয়ে দেবো। এই পূজার মধ্যে 64 যোগিনী, 64 যোগিনীর পুজো কিন্তু কালী পূজার সময় হয়, কিন্তু এই মায়ের পূজার সাথে 64 যোগিনীর পুজো করতেই হবে। এই মায়ের পুজোর সাথে অষ্টভৈরব অষ্টশক্তির পুজো করতে হবে। এই মায়ের পুজোর মধ্যে ক্ষেত্রপালের পুজো করতে হবে, অষ্টভটুকের পুজো করতে হবে, ইন্দ্রাদি 10 দিকপালের পুজো করতে হবে। এই মায়ের কিছু আবরণ দেবতা আছে, ওদের সবার পুজো করতে হবে। এই পুজো প্রথম। এবার ফার্স্ট টাইম মাকে আমি সম্পূর্ণ তন্ত্রে নিয়ে যাচ্ছি, একদম সম্পূর্ণ তন্ত্রের মধ্যে মায়ের পুজো হবে, একদম মদ, মাছ, মাংস, মুদ্রা, মৈথুন। হ্যাঁ, ফার্স্ট টাইম এই মায়ের তান্ত্রিক পুজো ফার্স্ট টাইম হচ্ছে। হ্যাঁ, বরাকভ্যালিতে ফার্স্ট টাইম।
ফিরছি একটি বিরতির পর।
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar 788015। আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। নরসিংপুরে শিক্ষা বিভাগের আজব কাণ্ড। প্রাথমিক বিদ্যালয়ে ৮৫ জন পড়ুয়ার মধ্যে একজন শিক্ষক। শিশুদের ভবিষ্যৎ অন্ধকারে নরসিংপুরে। নরসিংপুর শিক্ষা উন্নয়ন খণ্ডের অধীন শেওড়ারতল ক্লাস্টারের ৩৯৯ নম্বর স্কুলে এক ব্যতিক্রমী চিত্র সামনে এসেছে। ৮৫ জন ছাত্রছাত্রীদের মধ্যে রয়েছেন মাত্র একজন শিক্ষক। তাছাড়া বিএলও এর দায়িত্ব রয়েছে শিক্ষকের। এহেন আজব কাণ্ড ঘটছে শিক্ষা বিভাগে। দেখুন সবিশেষ।
স্থানীয়রা জানান, অসম মিজোরাম সীমান্তের প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত এই প্রাথমিক বিদ্যালয়টি। কিন্তু সরকার শিক্ষাক্ষেত্রে কোটি কোটি টাকা ব্যয় করলেও বাস্তবে শিক্ষা প্রতিষ্ঠানে আজব কাণ্ড দেখা মিলছে। এক একটি স্কুলে এক একজন করে শিক্ষক রয়েছেন। স্কুলে রয়েছে ৫টি করে শ্রেণী, তার মধ্যে একজন শিক্ষক। এদিকে নিজেদের সুবিধার্থে অন্যত্র বদলি হয়ে চলে যাচ্ছেন শিক্ষকরা। শিক্ষা বিভাগ কিসের স্বার্থে তাদেরকে বদলি করেছে, এ নিয়েও চর্চা চলছে গ্রামাঞ্চলে। জানা যায়, নরসিংপুরের বনিতা গোস্বামী মাসদিন পূর্বে ৩৯৯ নং স্কুলের প্রধান শিক্ষককে একা রেখে বদলি হয়ে অন্যত্র চলে যান। দীর্ঘদিন থেকে স্কুলের প্রধান শিক্ষক ভক্ত সাহা স্কুলের পাশাপাশি বিএলও এর দায়িত্ব পালন করে আসছেন।
স্কুলের সমস্যা হলো গিয়ে আমরা এনরোলমেন্ট হিসাবে তিনজন টিচার লাগে, কিন্তু বর্তমানে আমাদের মাধ্যমে একমাত্র আমি মানে টিচার, আর কোনো টিচার নাই। গত এনরোলমেন্ট 85। গত 8 তারিখে, 8 অক্টোবর তারিখে ম্যাডাম একজন আসলো এখানে, বনিতা গোস্বামী, তাদের ট্রান্সফার দেওয়া নরসিংপুরে গোলকনাথ এলপি স্কুলে লয়ে যাওয়া হয়েছে আর কি।
জানাইছিলেন?
হ্যাঁ, জানানি হয়েছে। ক্লাস তো 6টা ক্লাস করা সম্ভব না একজন টিচারের পক্ষে, ম্যানেজ করিয়া যতটুকু করা যায় আর কি আমার পক্ষে। কমিটির দু একজন মাঝে মাঝে আয়, তারা তো সব দিন থাকতে পারতো না, তারা তো নিজের রুজি আছে, কাজ আছে। সেক্রেটারি তো আমি নিজেই, প্রেসিডেন্ট সঞ্জিত দাস।
আগামীকাল 31 অক্টোবর লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী। এ উপলক্ষে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে পক্ষকাল ব্যাপী শুরু হচ্ছে নানা অনুষ্ঠান। আজ 30 অক্টোবর পক্ষকাল ব্যাপী এই জন্মবার্ষিকী পালনের বিভিন্ন কার্যসূচি প্রণয়ন করতে হাইলাকান্দি জেলা কমিশনারের কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক সভা। সাংসদ কৃপানাথ মালা সভায় পৌরোহিত্য করেন। এতে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি, শিক্ষা বিভাগের আধিকারিক সহ বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকরা অংশ নেন। এছাড়া উপস্থিত ছিলেন জেলা কমিশনার অভিষেক জৈন এবং বিজেপি দলের জেলা সভাপতি কল্যাণ গোস্বামী। পক্ষকাল ব্যাপী এই জন্মজয়ন্তী পালনের কর্মসূচি সম্পর্কে সাংসদ কৃপানাথ মালা হাইলাকান্দি জেলার জনসাধারণের প্রতি উদ্দেশ্য করে বলেন,
নমস্কার, আপনারা সবাই জানা আছে যে সর্দার প্যাটেলজির 150তম বার্থ জয়ন্তী আমরা পুরো ভারতবর্ষে 6 তারিখ থেকে আরম্ভ হয়েছে যে ইউনিটি যাত্রা। মানে আপনারা সবাই আমরা জানি যে প্যাটেলজি ইউনিটির আয়রন ম্যান ছিলেন এবং উনি ভারতবর্ষকে সবসময় বলেছেন অবিচ্ছিন্ন ভারত, ভারতকে এক করে রাখার চেষ্টা উনি করেছিলেন। ওনার টাইমে যেভাবে উনি কাজ করে গিয়েছিলেন, ওনাকে আমরা মনে রাখার জন্যে ওনার 158 যেটা বার্থডে আমরা সেলিব্রেশন পুরা ভারতবর্ষে হচ্ছে এবং তার সঙ্গে আমাদের হাইলাকান্দিতেও হবে। আজকে আমাদের মিটিং হয়েছে, মিটিংয়ের পর আগামীকালকে সকাল 7:30 থেকে আরম্ভ হবে। সকাল 7:30টায় রানিং হবে, রানিংয়ের পর 8টা থেকে আমরা পদযাত্রা শুরু করব। এবং এই কালকে এইটা প্রোগ্রাম, আরও আছে প্রোগ্রাম, এখানে দুইটা হবে, 10 তারিখ থেকে 15 তারিখ আবার হবে। গতিকে আপনারা যারাও আছেন সবাইকে আমি অনুরোধ করব সবাই আপনারা আসেন। এবং আগামীকালকে 7:30 থেকে ডিসি অফিস থেকে আরম্ভ হবে, প্রথম কালচারাল হবে, রান হবে, এরপরে পদযাত্রা হবে, ইউনিটি যাত্রা, মানে একতা, যেটা ইউনিটি উনি যেভাবে করেছিলেন আমরা ওইভাবেই একভাবে কালকে আমরা পদযাত্রা করব। এবং আগামীতে যেটা কাটলিছড়া হবে সেটাও আমরা পরে আমরা বলবো কোন দিন থেকে আরম্ভ হবে। তো আগামীকালকে যেটা প্রোগ্রাম আছে সবাইকে আমি অনুরোধ করবো সবাই আসার জন্যে এবং আমরা সব একসঙ্গে আমরা যাতে ইউনিটি যাত্রা করি।
হিন্দু যুব ছাত্র পরিষদের কাছাড় জেলার পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয় বুধবার সন্ধ্যায়। এদিন সংগঠনের মেহেরপুর স্থিত কার্যালয়ে আয়োজিত এক সভায় সভাপতি রাজদীপ দে সর্দার, সাধারণ সম্পাদক মনোমঙ্গল নাথ, প্রচার সচিব রাজু দে এবং মহিলা সমিতির দেবমালা দাসকে জেলা কমিটির পদাধিকারী মনোনীত করে 31 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। নবগঠিত কমিটির সদস্যদের নিয়ে আগামী 20 নভেম্বর শিলচরে জেলা অধিবেশন অনুষ্ঠিত হবে।
সভায় প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নীতিশ ভট্টাচার্য বলেন, ভাষা শহীদদের নিয়ে কয়েকদিন আগে কার্বি আংলং নিবাসী কেম্পাইয়ের মন্তব্যের তীব্র নিন্দা ও ধিক্কার জানানো আমাদের দায়িত্ব। ইতিহাস না জেনে ভাষা শহীদদের প্রতি এভাবে তির্যক মন্তব্য ও অপমান করা অসম তথা বরাকবাসী হিসেবে কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
আজ 29 অক্টোবর হিন্দু যুবছাত্র পরিষদ কাছাড় জেলা সমিতির মেহেরপুরস্থিত অস্থায়ী কার্যালয়ে এক বিশেষ সভার আয়োজন করা হয়। উক্ত সভায় হিন্দু যুবছাত্র পরিষদ কাছাড় জেলা সমিতি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। কমিটির সভাপতি হিসাবে রাজদীপ দে সর্দার মহাশয়কে মনোনীত করা হয় এবং সাধারণ সম্পাদক হিসাবে মনোমঙ্গল নাথ শাস্ত্রীকে সর্বসম্মতিক্রমে নির্বাচিত করা হয়। তৎসঙ্গে 31 সদস্য বিশিষ্ট কাছাড় জেলা সমিতির পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। পাশাপাশি দেবমালা দাস মহাশয়াকে সভানেত্রী হিসাবে, কমিটির সভাপতি সভানেত্রী হিসাবে হাউসের সর্বসম্মতিক্রমে নির্বাচিত করা হয়। তৎসঙ্গে কাছাড় জেলা মহিলা সমিতিও পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়।
আদ্যাশক্তি জগদ্ধাত্রী মায়ের রাতুল চরণে পুষ্পাঞ্জলি প্রদান করলেন ভক্তরা। বৃহস্পতিবার বিভিন্ন বাসভবনে মায়ের পুজো আয়োজন হয়। পুরোহিতের পুজো অর্চনার পর প্রত্যেকে মায়ের সামনে অঞ্জলি নিয়ে পরিবারের মঙ্গল কামনা করেন। দুপুরের দিকে অগণিত ভক্তরা গ্রহণ করেন মহাপ্রসাদ। শ্রীভূমির বিভিন্ন এলাকার বাসভবনে জগদ্ধাত্রী মায়ের পুজো মিডিয়ার ক্যামেরায় বন্দী হয়। বহু প্রতীক্ষার পর অবশেষে ঘোষণা করা হয়েছে পরিচালক ও অভিনেতা সিদ্ধার্থ সিনহার নতুন আঞ্চলিক ভাষার চলচ্চিত্র মামনের চিঠি এর মুক্তির তারিখ। আগামী 7, 8 ও 9 নভেম্বর ত্রিপুরা রাজ্যের কৈলাসহর টাউন হলে এই ছবির প্রিমিয়ার প্রদর্শনী অনুষ্ঠিত হবে। দেখুন সবিশেষ।
বরাক উপত্যকার আঞ্চলিক ভাষায় নির্মিত এটি প্রথম পূর্ণ দৈর্ঘ্য প্রেম কাহিনী ভিত্তিক চলচ্চিত্র, যার পরিচালনা করেছেন সিদ্ধার্থ সিনহা নিজেই। প্রায় এক বছরেরও বেশি সময় ধরে নির্মিত এই চলচ্চিত্রে যুক্ত ছিলেন একদল তরুণ শিল্পী ও দক্ষ টেকনিশিয়ান। পরিচালক সিদ্ধার্থ সিনহা জানান, মামুনের চিঠি শুধুমাত্র একটি প্রেমের গল্প নয়, এটি নতুন প্রজন্মের আশা, স্বপ্ন ও আকাঙ্ক্ষার প্রতীক। ছবিটির শুটিং সম্পূর্ণ হয়েছে বাংলাদেশ, মেঘালয়, ত্রিপুরা ও বরাক উপত্যকার মনোরম লোকেশনে।
নমস্কার, আমি সিদ্ধার্থ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরার 7, 8, 9 তারিখে মামুনের চিঠি ফিল্মের প্রিমিয়ার শো হবে কৈলাসহর টাউন হলে, ত্রিপুরা কৈলাসহরে। আপনারা আসবেন, 11টা থেকে প্রথম শুরু হবে। আর সবচাইতে বড় কথা, এই সিনেমা মামুনের চিঠি ফিল্ম সার্টিফাইড হয়ে গেছে সেন্সর বোর্ডের। তো একটা অনেক অনেক একটা ভালো একটা খবর বরাকভ্যালির জন্য। আর এটা আঞ্চলিক ভাষার প্রথম ফিল্ম, বরাকভ্যালি আঞ্চলিক ভাষার প্রথম ফিল্ম, সিলেটি আঞ্চলিক ভাষার প্রথম সিনেমা। সো ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি আমরা। থাকবেন, আমরার সিনেমাটা দেখতে আসবেন, আমার বিনম্র অনুরোধ সবাইকে।
আজ শিলচর এসএম দেব স্টেডিয়ামে জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় প্রফুল্লচন্দ্র বণিক Memorial Super Division League cum Super League cum Knockout Prize Money Football Championship খেলা হয়। এই খেলাতে অরুণাচল এসএস এর সাথে শিলচর টাউন ক্লাবের 1-1 গোলে ড্র হয়।
শট আর সরাসরি গোলকিপারের উপরে।
প্রেসার বাড়ানোর চেষ্টা করবে এবং চেষ্টা করবে। আর এর সাথে গোল, প্রথম গোল, এর সাথে ড্র।
আগামীকাল ইন্ডিয়া ক্লাবের সাথে তারাপুর এসির খেলা হবে। CNN24 সংবাদ আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।